আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি কুমিল্লা বড় চন্ডমুরা বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ রবিবার। প্রতি সপ্তাহে রবিবারে বাজারটি বসে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো, দেশি গাভী, দেশি গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। রোদ হিট পড়ছে এই জন্যে এখানে কিছু দেশি গাভী আছে, দেশি গাভী আছে, ক্রস আছে, এগুলো দেখানোর চেষ্টা করবো, দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, ক্রস গাভীটা, কাস্টমার দেখতেছে, কাস্টমার দেখতেছে গাভীটা ইয়েগুলো ঠিক আছে কিনা, বানগুলো ঠিক আছে কিনা। হাঁটাইয়া দেখাইতেছে, হুম হাঁটাইয়া দেখাইতেছে গাভীটা কাস্টমারকে।
দুধের গায়ে দিবেন
কাস্টমার আছে গাভী দেখানোর জন্য। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। কথাবার্তা চলতেছে, দরদাম চলতেছে, দেখি শুনি কত টাকা বলতেছে, একটু অপেক্ষা করি। আসসালামু আলাইকুম। যাত্রা কি যাত?
ওয়ালাইকুম সালাম। জানি দে সাইওয়ান যা
না, এটা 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 সাইওয়াল জাতের, সাইওয়াল জাতের গাভী কটা যাচ্ছে?
দে ছটা
ছয়টা যাচ্ছে। কত টাকা চাইতেছেন এটা?
একশো পঁয়ত্রিশ
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাইতেছে। ছয়টা যাচ্ছে সাইওয়াল জাতের গাভী। দুধ কত পেতে পারে?
দুধ সাড়ে চার কেজি
সাড়ে চার কেজি। কাস্টমার কত বলছিল?
একশো দশ একশো বিশ
কত বলে দিচ্ছেন? পঁচিশ বলে দিছে, এক লাখ পঁচিশ বলে দিছে। সাড়ে তিন থেকে চার লিটার দুধ পাইব,
সাড়ে চার
সাড়ে চার লিটার, সাড়ে চার লিটার দুধ পাইব।
এটা বা এটা দুধ বেশি, এটা দুধ বেশি, এটারে দুধ বেশি।
এটা কি, এটা কি জাতের?
এটা হরিয়ানা, হরিয়ানা তেরো দেয়া বোঝা
এটা হরিয়ানা। হরিয়ানা জাতের গাভী একটু দুধ বেশি হইতে পারে। বাছুরটা কি দামড়ি বাছুর?
না
বেড়া বাছুর, সার বাছুর, বাছুরটা সার বাছুর।
এটা দুধ একটু বেশি। না না আসুক আসুক আসুক, এটা দুধটা বেশি একটু। এটা হরিয়ানা জাতের গাভী, হরিয়ানা জাতের গাভী চন্ডমুড়া বাজারে খুব কম হয়, কম আসে, খুব কম আসে হরিয়ানা জাতের গাভী।
এ তুই সামনে কেন এ তোমার দিলাস
না না সান সান চাইবেন না কেন?
সাইডে কই তুই এত কথা কোনো হুমকি হারবি নি।
ছয়টা যাচ্ছে, ছয় কেজির উপরে দুধ আছে হরিয়ানা জাতের গাভী। হরিয়ানা জাতের গাভী দুধে ভালো। এটা কত চাইছে স্যার? এক লাখ তিরিশ চাওয়া দাম। এটা চাওয়া দাম এক লাখ তিরিশ। ছয়টা যাচ্ছে, ছয় কেজি দুধ পেতে পারার সম্ভাবনা আছে। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, মনে হয় এটা কি সাইওয়াল জাতের? সাইওয়াল জাতের গাভী। সাইওয়াল জাতের গাভী কটা যাচ্ছে?
বর্ষমান
বর্ষমান দুধ কত হতে পারে? সাত কেজি। কত টাকা চাইতেছেন? কত টাকা চাইতেছেন?
দাম চাইছে এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর চাওয়া দাম। সাত কেজি দুধ পেতে পারে। বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর, এটা বাছুরটা সার বাছুর, বাছুরটা দেখার মতো বাছুর। এক লাখ পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। দেশি গাভী, দেশি গাভী মিডিয়াম গাভী, ছোট না, ছোট না, মিডিয়াম আকারের। এটা দেশি গাভীর জন্য এটা পারফেক্ট। স্বাস্থ্য ভালো আছে, ফিটনো পাস আছে। বাছুরটা সার বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে?
ষাট
চারটে। দুধ কত পেতে পারে? দুধ কত পেতে পারে?
পাঁচ কেজি
পাঁচ কেজি। কত চাইতে স্যার?
তাই একশো তিরিশ।
কাস্টমার কত বলছিল? দশ। এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। পাঁচ কেজি দুধ হতে পারে। এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার এক লাখ দশ হাজার টাকা বলছিল।
দাম চাইলে দেড়শো চাইলে আপনি একশো তিরিশ বেচবো। এক লাখ দশ বারো পনেরো গরু কেন বাবুরে আমি বাজারে নিয়ে গেল নিয়ে গেল কিনি বাবা
দেশি গাভী, ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর, বাছুর আর গাভী সেম হয়ে গেছে। সাইওয়াল জাতের বাছুর, বাছুরটা দেখে দামটা বেশি। দুধ কত পাইতে পারে?
কাকা অনজান না আপনার তিনের উপরে সাড়ে তিন চার লেগে চার পাঁচ আটা কয় তিন
দুইয়ের উপরে, চার পাঁচ তিন। কত টাকা চাইতেছেন?
একশো তিরিশ। দেড়শো দরকার নেই, একশো তিরিশ।
এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলে একশো পাঁচ একশো দশ।
এক লাখ পাঁচ, এক লাখ দশ মূল্য হইতেছে। বাছুরটা দেখে দেখে, বাছুরটা দেখার মতো বাছুর, বাছুরটা দেখার মতো বাছুর। মানে বাছুরটা দিয়ে গাভীর টাকা উঠে, বাছুরটা দিয়ে গাভীর টাকা উঠবে। এই জন্য এক লাখ পাঁচ পর্যন্ত বলছে। দেশি গাভী, তিন লিটার দুধ পাবো, তিন লিটার দুধ পাবো দেশি গাভী, দেশি গাভী, দেশি গাভী। বাছুর আর গাভী, গাভীর থেকে বাছুর বড় হয়ে গেছে, গাভীর থেকে বাছুর বড় হয়ে গেছে। এটা বাছুর, ওই সাতেরটা গাভী সাইওয়াল জাতের বাছুর, তিন কেজি দুধ পায়, দুধ তিন কেজি পায় সাইওয়াল জাতের সার। কত চাইতেছেন এটা? এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এই বাছুরটা এটা দুধ তিন কেজি পায়, সার বাছুর, সার বাছুর দেশি গাভী।
আর দাম যায় গরু ঘাটবো নি, বাচ্চা টান দিতে।
সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি ভালো আছি।
কয়টা যাচ্ছে?
যাচ্ছে ষাট দুইটা
দুইটা। দুধ কত পাইতে পারে?
দুই কিলো আছে।
দুই কিলো। কত চাইতেছেন?
দাম চাইছি পঁচানব্বই পঁচানব্বই
পঁচানব্বই। পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
আশি বিরাশি।
আশি বিরাশি মূলা। দুই কেজি দুধ পাবো। বাছুরটা দেখার মতো বাছুর, বাছুরটা দেখে গাভীটা কিনবে। মোটামুটি পাঁচ দশ হাজার টাকা বাড়াইয়া গাভীটা কিনবে বাছুরটা দেখে।
হ্যাঁ, হরিয়ানা জাতের গাভী, হরিয়ানা, হরিয়ানা জাতের গাভী, বাছুরটাও হরিয়ানা বকনা বাছুর, বাছুরটা হরিয়ানা বকনা বাছুর। শনিবার আমাদের হরিয়ানা জাতের গাভী কম ওঠে, দুই চারটে ওঠে, অনেক বাজারে ওঠে, অনেক বাজারে ওঠে না। হ্যাঁ, আজকে দুইটা তিনটা হরিয়ানা জাতের গাভী উঠছে, এটাও একটা হরিয়ানা জাতের গাভী, বাছুরটাও বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন?
একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ। দুধ কত পাইতে পারে?
সকালে টানা পাঁচ কেজি।
পাঁচ কেজি। পাঁচ কেজি দুধ পাবে। এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। হুম, এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
এক লাখ এক লাখ দুই তিন।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? পনেরো।
আয় একদম।
এক লাখ পনেরো হলে ছাড়ার ইচ্ছা। এক লাখ পাঁচ, এক লাখের উপরে বলেতেছে, এক লাখ সর্বনিম্ন পাঁচ পর্যন্ত বলেতেছে। তাদের টার্গেট এক লাখ পনেরো।